একসময় যে সীমান্তে গোলার শব্দে কেঁপে উঠত আকাশ, আজ সেখানেই উচ্চারিত হচ্ছে শান্তির প্রতিশ্রুতি। শত বছরের বৈরিতার অবসান ঘটিয়ে দক্ষিণ পূর্ব এশিয়ার ইতিহাসে লেখা হলো নতুন অধ্যায় থাইল্যান্ড ও কম্বোডিয়ার শান্তি চুক্তি। ২৬ অক্টোবর রোববার কুয়ালালামপুরে আসিয়ান শীর্ষ সম্মেলনের ফাঁকে মুখোমুখি বসলেন দুই প্রতিবেশী দেশের নেতা। চুক্তিতে স্বাক্ষর করে একে অপরের দিকে হাত বাড়িয়ে দিলেন থাইল্যান্ডের প্রধানমন্ত্রী অনুতিন চার্নভিরাকুল ও কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হুন মানেত। তাদের হাত মেলানো সে মুহূর্তটি যেন প্রতীক হয়ে রইল শত বছরের দ্বন্দ্বের শেষ বিন্দু। মালয়েশিয়ান সংবাদ সংস্থা বারানামাতে প্রকাশ পেয়েছে এই তথ্য। আসিয়ান সভাপতি হিসেবে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রত্যক্ষ করেছেন এই চুক্তি স্বাক্ষর। ফলে গেল জুলাইয়ে থাইল্যান্ড কম্বোডিয়ার মধ্যকার আলোচনাকে দৃঢ় করেছে। দেশ দুটির মধ্যে ৮১৭ কিলোমিটার সীমান্ত নিয়ে বিরোধ শত বছরেরও পুরনো। এ বিরোধকে কেন্দ্র করে দুই দেশের মধ্যকার উত্তেজনা গেল ২৪ জুলাই রূপ নেয় সামরিক সংঘর্ষে। পরবর্তীতে ২৮ জুলাই মালয়েশিয়ার পুত্রজায়ায় হুন মানেত ও থাইল্যান্ডের তৎকালীন ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী ফুমথাম ওয়েচাইকে নিয়ে একটি উচ্চ পর্যায়ের বৈঠক আয়োজন করেন আনোয়ার ইব্রাহিম। বৈঠকে তিনি সফল হন দুই দেশের সীমান্তে উত্তেজনা কমাতে। সেই আলোচনার ফলেই আজকের এই ঐতিহাসিক চুক্তি।
আপনার রুচির সাথে মানানসই স্টাইলিশ সব ডিজাইন থেকে বেছে নিন জংমুক্ত ও long lasting shine basin tap. Fittings shine তো সবকিছু ফাইন।
মালয়েশিয়ার পররাষ্ট্রমন্ত্রী মোহামেদ হাসান জানিয়েছেন, সীমান্ত এলাকা থেকে ভারী অস্ত্র প্রত্যাহার ও মাইন ধ্বংস হবে এই চুক্তির মূল ধারা। আসিয়ান একটি বিশেষ পর্যবেক্ষক দলও গঠন করবে, যারা সীমান্তে শান্তির অগ্রগতি পর্যবেক্ষণ করবেন। ১৯০৭ সালে ফরাসি ঔপনিবেশিক শাসকের যে মানচিত্র সীমারেখা টেনেছিল, সেটি আজ পর্যন্ত রয়ে গেছে বিবাদের মূল। আন্তর্জাতিক আদালতের রায়ও শেষ করতে পারেনি সেই তিক্ততা। কিন্তু এবার যেন বদলাতে চলেছে সেই ইতিহাস। এই শান্তি চুক্তি শুধু থাইল্যান্ড ও কম্বোডিয়ার জন্য নয়, বরং পুরো আসিয়ানের জন্য এক বিশাল অর্জন। হাজার হাজার মানুষের নিরাপত্তা, সীমান্তে স্থিতি ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক নতুন ভোরের প্রতিশ্রুতি। আজ কুয়ালালামপুরের কনভেনশন সেন্টারে শুরু হওয়া ৪৭তম আসিয়ান সম্মেলনে প্রতিধ্বনিত হচ্ছে একটাই বার্তা, যুদ্ধ নয়, শান্তিই হোক সীমানার ভাষা। Howlader Shamim, Rtv.